Hello viewers, welcome back to my channel piu er rannaghor সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি সিমের ঝাল। এটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি। এটি নতুন কোনো রান্না নয়, বহু পুরনো রান্না। অনেকের বাড়িতে এই রান্নাটা শীতকালে হয়ে থাকে। চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। আর ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। নিয়ে শিম আর আলু কেটে নিয়েছি। শিমগুলো বেশ লম্বা লম্বা ছিল আর দুভাগ করে কেটেছি। আলুগুলো এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর শিম কাটা খুবই সহজ। এখানে সর্ষে সর্ষেটা বেটে নিয়েছি। এবার কড়াইতে দু চামচ তেল দিয়ে তারপর দেবো এর মধ্যে হাফ চামচ মানে কালো জিরে ফোড়ন। কালো জিরেটা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ভেজে নেওয়ার পর আলুগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আলু এবার আমি লাল লাল করে ভেজে নেব। হালকা লাল লাল ভাজা হয়ে গেলে সঙ্গে সঙ্গে এবার আমি শিমটা দিয়ে দেবো। শিম আর আলুটাকে ভালোভাবে এবার ভেজে নিতে হবে। শীতকালে এই সবজিটা সবারই ভালো লাগে হয়তো, আর এই শীতকালে নতুন উঠেছে, এখন তো ভালো লাগবেই। এবার ভালো করে ভাজা হয়ে গেলে এবার আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। আর ঝাল যেহেতু বানাচ্ছি, ঝালের জন্যে তিন থেকে চারটে কাঁচা লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে আমি দিয়ে দিচ্ছি। আর যেহেতু ঝাল বানাবো, বেশি ঝোল রাখা যাবে না, তার জন্যে প্রথমে এক বাটি জল দিয়ে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে দেবো। খুব ফুটতে আরম্ভ করেছে। এখনও আলু আর শিম ভালোভাবে সেদ্ধ হয়নি, তখনই আমি নুন আর হলুদটা দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। যেহেতু জলটা শুকিয়ে গেছে, আমি আরেকটুকুনি জল দিয়ে দিয়েছিলাম, ওটা দেখাতে আমি স্কিপ করে গেছি, আমি মুখেই বলে দিচ্ছি। এর মধ্যে আরেকটু জল অ্যাড করব, করে আবারও ঢাকা দিয়ে দেবো।
এবার শিম শিম আর আলুটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন আরেকটু নাড়াচাড়া করে উপর থেকে ধনেপাতা ছড়িয়ে তখনই আমি নামিয়ে নেব। দেখো একদমই সহজ না শিম রান্নাটা, এটা যে কেউ রান্না করে খেতে পারবে। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি। কত তাড়াতাড়ি হয়ে গেল দেখো, কম উপকরণ দিয়ে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এইটুকুই, আবার পরের দিন নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।